আপনার খামারে ডিমের পরিমাণ কমছে মানে খরচ বাড়ছে, আর আপনি দেরি করছেন না তো? আমরাই দিচ্ছি লেয়ার মুরগির 95% ডিমের নিশ্চয়তা। বাংলাদেশের অধিকাংশ লেয়ার মুরগির খামারিদের সবচেয়ে বড় দুশ্চিন্তা হল সঠিক পরিমাণে ডিম না পাওয়া। এই সমস্যার সমাধানের জন্য আমাদের প্রথমে জানতে হবে ডিম দেওয়ার হার কেন কমে যায়। লেয়ার মুরগির ডিম দেওয়ার হার কমে যাওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, সঠিক পুষ্টির অভাব হলে মুরগি পর্যাপ্ত ডিম দিতে পারে না। বিশেষ করে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও খনিজ ঘাটতি ডিম উৎপাদনে সরাসরি প্রভাব ফেলে। দ্বিতীয়ত, নিউক্যাসল, ইনফেকশাস ব্রঙ্কাইটিস বা কক্সিডিওসিসের মতো রোগ মুরগির স্বাভাবিক উৎপাদন ক্ষমতা নষ্ট করে দেয়। তৃতীয়ত, পর্যাপ্ত আলো, বাতাস ও তাপমাত্রার অনুপস্থিতি ডিম দেওয়ার পরিবেশকে ব্যাহত করে। এছাড়া খামারে অতিরিক্ত ভিড়, অপরিচ্ছন্ন পরিবেশ, হঠাৎ খাবার পরিবর্তন বা পানির ঘাটতির মতো ব্যবস্থাপনা ত্রুটি উৎপাদন কমিয়ে দেয়। তাহলে ডিম বৃদ্ধির জন্য কি করবেন? লেয়ার বুস্টার হল বিশেষ ফিড সাপ্লিমেন্ট, যা মুরগির ডিম উৎপাদন বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। এতে থাকে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম ও অ্যামাইনো অ্যাসিড, যা মুরগির শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে। ফলে হাড় শক্ত হয়, ডিমের খোসা মজবুত হয় এবং নিয়মিত ডিম দেওয়া নিশ্চিত হয়। এছাড়া লেয়ার বুস্টার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং স্ট্রেস কমায়। এতে মুরগি সুস্থ থাকে, খাবার ভালোভাবে হজম করে এবং পর্যাপ্ত শক্তি পায় ডিম উৎপাদনের জন্য। তাই নিয়মিত লেয়ার বুস্টার ব্যবহারে ডিম দেওয়ার হার স্থায়ীভাবে বাড়ে। তাছাড়া সঠিক আলো, বাতাস ও শান্ত জায়গায় মুরগিকে রাখলে মুরগির ডিমের পরিমাণ বাড়বে। তাই দেরি কেন? এখনই কল দিন আমাদের নাম্বারে অথবা চাপ দিন কল নাও বাটনে। অর্ডার করতে পারবেন, আবার চাইলে একদম ফ্রিতে আমাদের অভিজ্ঞ ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন।